আপনি কি কখনো গভীর রাতে হঠাৎ থেমে গেছেন? নিজেকে প্রশ্ন করেছেন, সব ঠিক করেও কেন আমার জীবন এগোচ্ছে না? আমি তো চেষ্টা করছি, আমি তো কাউকে ঠকাইনি, আমি তো দায়িত্ব এড়িয়ে যাইনি, তবুও ভিতরে একটা চাপ, একটা অজানা ভয়, একটা প্রশ্ন, ভুলটা কোথায়? এই ভিডিওটা অনুপ্রেরণা দেওয়ার জন্য নয়, এই ভিডিওটা একটা সত্য দেখানোর জন্য। তো অবশ্যই শেষ পর্যন্ত দেখুন, কারণ আজ আপনি বুঝবেন সমস্যাটা আপনার ভাগ্যে নয়, সমস্যাটা আপনার চিন্তায়। রাত প্রায় 12টা, ঘরের আলো নিভে গেছে, শুধু মোবাইলের স্ক্রিনে হালকা আলো। অরূপ বিছানায় শুয়ে আছে, কিন্তু ঘুম আসছে না। চোখ বন্ধ করলেই মাথার ভিতরে একটা প্রশ্ন ঘুরে ফিরে আসছে, আমি তো সবই ঠিক করছি, তবুও কেন আমার জীবন থেমে আছে? অরূপ মানুষটা খারাপ নয়, সে কাউকে ঠকায় না, পরিশ্রম করে, সময় মতো অফিস যায়, পরিবারের দায়িত্বকে নেয়। তবুও তার জীবনে যেন একটা অদ্ভুত অস্থিরতা। বন্ধুদের দেখলে মনে হয় কেউ অনেক এগিয়ে গেছে, কেউ বিদেশে, কেউ বড় পোস্টে, আর সে একই জায়গায় দাঁড়িয়ে। অরূপ নিজেকে প্রশ্ন করে, আমি কি কম চেষ্টা করছি? আমি কি ভুল পথে হাঁটছি? নাকি আমার ভাগ্যটাই খারাপ? কিন্তু কোনো প্রশ্নেরই পরিষ্কার উত্তর নেই। অরূপের সবচেয়ে বড় কষ্টটা ছিল এই যে সে কাউকে তার কষ্টটা বোঝাতে পারত না, কারণ বাইরে থেকে তার জীবনটা ঠিকঠাকই ছিল। লোকেরা বলতো, তোর তো সবই আছে, চাকরি আছে, পরিবার আছে, সমস্যা কোথায়? অরূপ শুধু হাসত, কিন্তু ভিতরে ভিতরে সে জানত তার শান্তি নেই। সে প্রতিদিন কাজ করত, কিন্তু কাজে আনন্দ পেত না, কারণ তার মাথায় সবসময় একটা চিন্তা, এই কাজটা করলে আমি কি পাব? প্রমোশন, প্রশংসা, নাকি শুধু আরও দায়িত্ব? একদিন অফিস থেকে ফিরে অরূপ খুব ক্লান্ত ছিল। শরীরের ক্লান্তির চেয়ে মনের ক্লান্তিটা অনেক বেশি। সে ছাদে উঠে দাঁড়ালো, আকাশে তারা দেখা যাচ্ছে। হঠাৎ সে নিজের অজান্তেই বলে ফেলল, হে ঈশ্বর, আমি তো চেষ্টা করছি, তাহলে কেন আমার জীবন এগোচ্ছে না? ঠিক তখনই তার মনে পড়ল, ছোটবেলায় এক বৃদ্ধ শিক্ষক বলতেন, যে প্রশ্নটা তোমাকে ভাঙে সেই প্রশ্নটাই একদিন তোমাকে গড়বে। অরূপ বুঝল, হয়তো সমস্যাটা বাইরে নয়, হয়তো সমস্যাটা তার ভিতরের কোথাও।
পরদিন ছুটির দিন, ঘর পরিষ্কার করতে গিয়ে আলমারির কোণে পড়ে থাকা একটা পুরনো বই চোখে পড়ল, শ্রীমদ্ ভগবদ্ গীতা। অরূপ বইটা খুলল। হঠাৎ একটা লাইন চোখে আটকে গেল, মানুষের অধিকার কর্মে, ফলের উপর নয়। সে আগে কিন্তু এই লাইনটা বহুবার শুনেছে, কিন্তু আজ যেন কথাগুলো অন্যভাবে ধরা দিল। অরূপ প্রথমে একটু বিরক্ত হলো। সে ভাবল, ফল নিয়ে ভাবব না, তাহলে পরিশ্রম করার মানে কি? কিন্তু যত পড়ল তত গভীর অর্থ বুঝতে শুরু করল। হঠাৎ অরূপ একটা কঠিন সত্য বুঝতে পারল। সে কাজ করছিল কিন্তু ভালোবাসা থেকে নয়, সে কাজ করছিল ভয় থেকে। কিন্তু গীতা তাকে শেখালো, ফল তোমার হাতে নেই, কিন্তু কর্ম তোমার হাতে। পরের দিন অফিসে গিয়ে অরূপ একটা ছোট্ট সিদ্ধান্ত নিল। সে আজ কাজ করবে ফল পাওয়ার জন্য নয়, কাজটাকে ঠিকভাবে করার জন্য। কেউ দেখুক বা না দেখুক, সে নিজের কাজটা মন দিয়ে করবে। প্রথম কয়েকদিন খুব কঠিন ছিল, কারণ পুরনো অভ্যাস সহজে যায় না। কিন্তু ধীরে ধীরে সে লক্ষ্য করল তার মনের চাপ কমছে, কাজ করতে করতে এক ধরনের শান্তি আসছে। ফল এখনও আসেনি, কিন্তু সে আর অস্থির নয়। পরদিন সন্ধ্যায় অন্য দিনের মতো সে আবারও ছাদে দাঁড়ালো। দেখল আকাশ আগের মতোই, তারারাও ঠিক আগের দিনের মতোই, কিন্তু সে নিজে আর আগের মতো নেই। আজ সে বুঝে গেছে, জীবন থেমে থাকে তখনই যখন আমরা ফলকে জীবনের লক্ষ্য বানাই, কিন্তু জীবন এগোয় তখন যখন আমরা কর্মকে ধর্ম বানাই। সে মুচকি হাসল, কারণ আজ প্রথমবার সে বুঝেছে সব ঠিক করেও জীবন এগোচ্ছে না, এই প্রশ্নটাই আসলে তার জীবনের দিশাকে বদলে দেওয়ার জন্য এসেছিল। যদি আপনার জীবনও আজ থেমে আছে বলে মনে হয়, একবার নিজের কাজের দিকে তাকান। ফল নয়, আজ শুধু নিজের কর্মটাকেই ঠিক রাখুন, কারণ সেখান থেকেই আসল পরিবর্তন শুরু হয়। যদি এই ভিডিওর একটা কথাও আপনার ভিতরে নড়াচড়া করে থাকে, তাহলে বুঝবেন আপনি একা নন। সব ঠিক করেও জীবন থেমে থাকে তখনই যখন আমরা ফলকে জীবনের মাপকাঠি বানাই আর নিজের চেষ্টাকে ছোট্ট করে দেখি। আজ থেকে ফল নয়, নিজের কর্মের দিকে তাকান, কারণ সেখান থেকেই আসল শান্তি শুরু হয়। আর যদি মনে হয় এই কথাগুলো আপনাকে একটু হলেও হালকা করেছে, তাহলে এই ভিডিওটা লাইক করুন। হয়তো আপনার একটুখানি ক্লিক আর একজন মানুষের ভিতরের বোঝাকে হালকা করবে।
এই ধরনের গীতাভিত্তিক গভীর কথোপকথন যদি আপনি ভবিষ্যতেও শুনতে চান, তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করুন। কারণ এখানে বলা হয় না কি ভাবতে হবে, বরং সেটাই শেখানো হয়। কিভাবে নিজের দিকে তাকাতে হবে সেটাই শেখানো হয়। তবে দেখা হচ্ছে পরের ভিডিওতে আপনার জীবনের আর একটা না বলা প্রশ্ন নিয়ে আবার কথা হবে। ততদিন সাথে থাকুন, সুস্থ থাকুন আর ভালো থাকুন।